কেউ একজন জিজ্ঞাসা করেছিল, আকাশ ভাইয়া ভালোবাসা মানে কি? আমিও তার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিয়ে বললাম, নিজের খেয়ে নিজের পরে পরের জন্য চিন্তা করার নামই ভালোবাসা। এটা বলার পর তার মুখ দেখে বুঝলাম হয়তো তার খুবই খারাপ লেগেছে আমার কথাটা। কিন্তু বিশ্বাস করো, আমি যেটা বলেছি এটার তিল পরিমাণও মিথ্যা ছিল না। এখন ভাবছেন এটা কেন বললাম, তাই তো? চলুন আমার অতীতে ফিরে যাওয়া যাক। প্রথম অবস্থায় আমার জীবনে সুখের কোনো কমতি ছিল না। মাঝখানে কারোর সাথে দেখা হয়ে যায়, আর এরপর থেকে শুরু হয় জীবনের গল্প। না তো আমি তাকে চিনতাম, আর না তো সে আমাকে চিনত। হঠাৎই পরিচয়, আর সেখান থেকে আমাদের বন্ধুত্ব। আর এরপরে জীবনের কালো অধ্যায় নেমে আসে আমার সুন্দর জীবনে। প্রথম প্রথম আমাদের দুজনকার কি ভালোবাসা, যেন পুরো পৃথিবীর মায়াটা যেন তার মুখের মধ্যে আবরণ ঘটে। একদিন কথা না বললে যেন পুরো দিনটা এলোমেলো লাগতো। একটিবার কথা বলার জন্য কত না ছটফট করত। কত সুন্দরভাবে বলেছিল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। কত সুন্দর অভিনয় করে বলেছিল, তোমাকে ছাড়া নিঃশ্বাস নিতেও কষ্ট হয়। আর আজ সে আমাকে ছাড়া পুরো পৃথিবীতে অক্সিজেন পায়। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার জীবনের দ্বিতীয় পার্টটি নিয়ে আসব। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিডিওটি ভালো লাগলে লাইক করে, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে দিবেন।